Hello friends, Beauty's Bake and Cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটা চকলেট কেক আমি ডেকোরেশন করব। কিভাবে ফ্লাওয়ারগুলো আমি টার্ন টেবিলের উপরে বানিয়েছি সেটাও আমি দেখাবো। এই কেকটা ছিল আমার দুই পাউন্ডের। আমি কেক স্পঞ্জটা প্রথমে কেটে নেব। তার আগে উপরের যে পার্টটা থাকে, মাঝে মাঝে এগুলো একটু শক্ত হয়ে যায় টেম্পারেচারের জন্য বা মিক্সিংয়ের জন্য, সেই পার্টটা সবসময় কেটে ফেলে দেওয়ার চিন্তা করবেন, কারণ এটা থাকলে কেকটা ভালো লাগবে না। আমি আস্তে আস্তে টার্ন টেবিলটা ঘোরাতে ঘোরাতে এটা তিনটে লেয়ারে কেটে নিচ্ছি সমানভাবে। কিভাবে আমি কাটছি দেখুন, পুরো সমানভাবে কেটে গেছে। আমি প্রথম লেয়ারের উপরে কিছুটা চকলেট গানাশ দিচ্ছি। গানাশটা দিয়ে আমি একটা স্প্যাচুলার সাহায্যে সেটা চারিপাশে সমানভাবে লাগিয়ে দিচ্ছি। আমি ক্রিমের সঙ্গেও কিছুটা গানাশ মিক্সড করব, কিন্তু এই চকলেটটা আমি একটু বেশি দিলাম, কেননা কাস্টমার যেভাবে বলবেন সেইভাবেই করতে হবে। চকলেট কারোর বেশি চাই, কারোর কম চাই, সেইভাবেই কেকটা আমাদের তৈরি করতে হয়। অনেক কাস্টমার আছেন যারা চকলেট খুব বেশি পছন্দ করেন না, অথচ বাচ্চাদের ভালো লাগে বলে তখন নিতে বাধ্য হন। সেক্ষেত্রে তারা যেভাবে বলেন সেইভাবেই আমাদের ডেকোরেশন করতে হয়, সেভাবে চকলেটটা ব্যবহার করতে হয়। আমি কিছুটা চকো চিপসের উপরে দিয়ে দিচ্ছি। চকো চিপসটার জন্য কেকটা খেতে অনেক বেশি মজাদার হয়। আমি এরপর সেকেন্ড লেয়ার দিয়েছি, দিয়ে একইভাবে কিছুটা গানাশের উপরে দিয়ে দিচ্ছি। চারিপাশে সমানভাবে এটা লাগিয়ে নিচ্ছি। এরপরে ক্রিম দিচ্ছি। ক্রিমের সঙ্গে আমি কিছুটা গানাশ মিক্সড করছি। এই গানাশটা একশো গ্রাম চকলেট, একশো গ্রাম হুইপ ক্রিম, এই দুটো একসঙ্গে আমি মেল্ট করেছি, সেটাই ব্যবহার করছি আমি কেকে। আবারও কিছুটা চকো চিপস দিয়ে দিচ্ছি।
আমি এর উপর তিন নম্বর লেয়ারটা দিয়ে দিলাম। আমি এটাকে প্রথমে ক্রাম কোট করে নিচ্ছি। এই ক্রাম কোট করে আমি দশ মিনিট ফ্রিজে রাখবো, তারপরে এরপর ফাইনাল লেয়ার দেব। দশ মিনিট ফ্রিজে রাখার কারণ যে ক্রামগুলো কেকের সাইডে থেকে যায় সেগুলো একটু ঠান্ডায় ক্রিমের জন্য সেট হয়ে যায় কেকের সঙ্গে, সেটা আর উপরে উঠে আসার চান্স থাকে না। ফিনিশিং দেওয়ার সময় খুব সুন্দরভাবে ফিনিশিংটা হবে। আমি দশ মিনিট ফ্রিজে রেখেছিলাম, এখানে আমি ফাইনাল লেয়ারটা দিচ্ছি। কিভাবে আমি কাজটা করছি দেখুন, একটা প্যালেট নাইফের সাহায্যে আমি সুন্দর করে কেকটা চারিপাশে লাগিয়ে সেটা দিয়ে ফিনিশিং দিচ্ছি। আর টার্ন টেবিলটা কিন্তু আমি কন্টিনিউ ঘুরিয়ে যাচ্ছি। এবার আমি সাইডে দিচ্ছি ক্রিমটা। একটা স্ক্র্যাপার দিয়ে আমি সাইডটা সমান করে নিচ্ছি। আস্তে আস্তে আমি এটা ফিনিশিং দিয়ে নিয়েছি। এটা অনেকটা টাইম লাগে ফিনিশিংয়ের সময়, তাড়াহুড়ো করলে হবে না, ধীরে সুস্থে এই ফিনিশিংটা করতে হবে, তবে এই কেকটা দেখতে ভালো লাগবে। এই ফাইনাল কোটিংয়ের পরে আমি দু ঘন্টার জন্য ফ্রিজে রাখবো, তারপরে আমি এর উপরে চকলেট গানাশ দেব। দু ঘন্টা পরে আমি বার করেছি এটা চকলেট গানাশ। গানাশ যেহেতু হালকা গরম অবস্থায় দিতে হয়, এই জন্য কেকটা একদম ঠান্ডা করে নেবেন। যতটা টাইম আপনার হাতে থাকবে ততটা টাইম ফ্রিজে রেখে এটা ঠান্ডা করবেন, কেননা অনেক সময় গরম গানাশ চকলেট কেকের উপরে পড়ে কেকটা মেল্ট হয়ে যেতে পারে। আমি সাইডে ড্রিপিং দিচ্ছি, অ্যাকচুয়ালি এটা আমি পুরোটাই কেকের গায়ে কাভার করে দেবো চকলেটটা। দেখুন আমি এটা পুরোটাই কেকের গায়ে কাভার করে দিচ্ছি।
আমি এবার নিউট্রাল গ্লেজ জেল নিয়েছি, তাতে হোয়াইট কালার মিক্সড করেছি। পাইপিং ব্যাগটা ছোট করে কেটে নিয়েছি, নিয়ে কয়েকটা ড্রপ ড্রপ দিয়ে দিয়েছি, পুরোটা কভার করে বর্ডার দিচ্ছি উপরে। এবার একটা টুথপিক দিয়ে সেটা আমি আস্তে আস্তে টেনে দিচ্ছি। এই ডিজাইনটাও কিন্তু দারুণ সুন্দর লাগে, একবার ট্রাই করে দেখবেন। এবার আমি টার্ন টেবিল নিয়েছি, আর আমি এখানে দুটো পাইপিং ব্যাগে দুরকম নজেল নিয়েছি, একটা হচ্ছে আর ইলেভেন আর আর একটা হচ্ছে, এখানে আমি আর ইলেভেন নজেল ছোটোটা যেটা সাদা ক্রিম রেখেছি ওটা আর ইলেভেন দিয়ে করেছি ফার্স্টে, আর এটা হচ্ছে একটা রোজ নজেল, এর কোনো নাম্বার নেই। দেখুন একে একে আমি ফুলটা বানিয়ে নিচ্ছি ডাবল কালার করে। এটা হোয়াইট ক্রিম আর একটা হচ্ছে ব্রাউন কালার মিক্সড করেছি। এই দুটো ক্রিম দিয়ে আমি ফুলগুলো বানাচ্ছি। টার্ন টেবিলে ফুল করা কিন্তু একটু ডিফিকাল্ট হয়ে যায়, তবে কয়েকবার করতে করতে এটা প্র্যাকটিস হয়ে যাবে। আর এই ফুলগুলো দেখতেও ভালো লাগে আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমি তিনটে ফুল বানিয়ে নিলাম। এবার আমি কয়েকটা কুড়ি বানিয়ে দিচ্ছি, দেখুন কিভাবে করছি। আমি দুটো কালারই করছি। চকলেট কেকের উপরে ফ্লাওয়ার দারুণ সুন্দর লাগে কিন্তু, অনেকেই হয়তো মনে করতে পারেন যে কীরকম লাগবে, কিন্তু দেখুন কত সুন্দর লাগছে। আমি ব্রাউন কালার ক্রিম দিয়ে নিচে একটা বর্ডার করে নিচ্ছি। এবার আমি জেল দিয়ে কয়েকটা ডট ডট করে নিচ্ছি গায়েতে, কেকের সাইডে আর কি, ডবল লাইনের করব। নামটা আমি লিখে নিচ্ছি, এটা red colour cream piping bag দিয়েই আমি লিখলাম। আমি কয়েকটা সুগার বল গোল্ডেন কালার সেটা চারিদিকে ছড়িয়ে দিচ্ছি, কিছুটা ফুলের উপরেও দিলাম, কয়েকটা বড় সুগার বলও বসিয়ে দিলাম। এই হলো কেকের ফাইনাল লুক। বন্ধুরা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলে আরও চকলেটের উপর বিভিন্ন ধরনের ডিজাইন আছে, সেগুলো আপনারা দেখে অনেক কিছু আইডিয়া করতে পারেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওয়ে। Bye bye.